হ্যালো বন্ধুরা, কেমন আছো জানিও। আজকে আমি তোমাদের সঙ্গে একটা রান্নার রেসিপি share করবো, সেটা হচ্ছে আমি কীভাবে খাসির মাংস রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, এখানে আছে খাসির মাংস এক কিলো, আর এখানে আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর হচ্ছে এখানে সর্ষের তেল, আর হচ্ছে এখানে লঙ্কা আছে, আদা আছে, সব কিছুই নেওয়া হয়েছে। এখন যে মাংসটা একটু ম্যারিনেট করে রেখে দেবো। তো এভাবেই আমি রান্নাটা করব। পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, তার সঙ্গে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। তো তারপরে একটু নুন দেবো, নুনটা পরিমাণ মতো দেবো, পরে লাগলে আবার দেবো। তো তোমাদের যতটা পরিমাণ লাগে তোমরা ততটাই দিতে পারবে। তো এটা দেওয়ার পরে তারপরে এখানে হলুদ দিয়ে দেবো, হলুদ যতটা লাগে, পরে যদি যদি মনে হয় যে লাগবে তাহলে কিন্তু আবার দিয়ে দিব। তো যাই হোক দিয়ে দিলাম, পরে হয়তো একটু লাগতে পারে আমার যা মনে হয়, কারণ আমি তো অত পাকা রাঁধুনি না, একটু একটু করে দিয়ে দেখে তারপরে রান্না করি। আর আমার খাসির মাংসটা মানে আমি অতটা পারি না, তবু মানে চেষ্টা করি প্রতিবার অন্যরকম করে করার। তো আস্তে আস্তে একটু ভালোর দিকে আসে। তো তারপরে এই যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর চর্বি ছিল তো মানে মাংসটা তো অনেকটাই, তার জন্য তেলটা একটু কমই দেবো। আর এখানে দিয়ে এখন সবগুলো এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। এটা আমি মোটামুটি রেখে দেবো আধা ঘন্টা হোক যাই হোক, তার মধ্যে আমি বাটা মশলা টশলা করে নেবো, তো আলু টালু ভেজে নেবো, তার মধ্যে যতটা সময় থাকে ততটা। তো এইভাবে ভালো করে মাখতে থাকবো। তো চলো দেখো আমার কিন্তু মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি একটা ডিশ দিয়ে ঢেকে রেখে দেবো, ডিশ দিয়ে ঢেকে রাখলে ভালো হয়। তো তারপর এখানে আদা আর হচ্ছে লঙ্কা, শুকনো লঙ্কা একটু বেটে নেবো। আমরা কিন্তু লঙ্কা কম খাই, আর শুকনো লঙ্কা কম দিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্স করে আমি রান্নাটা করব। আর এখানে আলু ভেজে নিয়েছি, তারপরে কড়াইটা গরম করে একটু সর্ষের তেল আবার দিয়ে দেবো। দিয়ে দিয়ে মানে ফোড়ন দেওয়ার জন্য একটু পেঁয়াজ রসুন আবার কেটে নিয়েছি। তারপর দেখে এখানে গোটা গরম মশলা একটু দিয়ে দেবো, কারণ আমি পরে গরম মশলা দেবো না, আমার বাটতে খুব অসুবিধা হচ্ছে হচ্ছে তার জন্য আমি পরে আর দেবো না। গোটা গরম মশলা দিয়ে দিলাম, এটাতেই হয়ে যাবে। তো এটা একটু মানে একটা সুন্দর একটা গন্ধ ছাড়ে, তারপরে দিয়ে দেবো বাকি মশলাগুলো। তো এখানে এই যে একটু পেঁয়াজ নিয়েছি, তখন তো পেঁয়াজ দিয়েছি দেখিয়েছি, আর শুধু পেঁয়াজটা দেবো আর যে লঙ্কা চেরা এগুলো দেবো, আর এই যে রসুন, কারণ আমাদের খাসি মাংস হলে রসুন আর আলুটা খাই সবাই, তো আমিও ভালোবাসি, বড় ভালোবাসে। তো তারপরে দিয়ে দিলাম লঙ্কা, আর এখানে লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হলে তারপরে এই যে রসুন আর পেঁয়াজটা দিয়ে দেবো। তো রসুন আর পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এখন এটা একটু লাল লাল করে ভাজবো।
তো চলো, আগেই বলেছি আমি কিন্তু অত পাকা রাঁধুনি না, তোমরা হয়তো অন্য অনেকে অন্যভাবে রান্না করো। তো হচ্ছে আমি এইভাবে রান্না করি, আমি মানে প্রতিবার অন্যভাবে রান্না করার চেষ্টা করি, দেখি যে কোনবার ভালো হচ্ছে এরকম। তো আস্তে আস্তে অনেকটা আয়ত্তে এসেছে। তো মানুষ তো চট করে কিছু পারে না, করতে করতেই শেখে। তো যাই হোক, এখানে মাংসটা রেখে দিয়েছি ঢেকে। আর এখানে মশলা একটু বেটে নিয়েছি, আদা আর হচ্ছে লঙ্কা। আর জিরেটা আমি বাটিনি, জিরে আমি মানে ভাজা জিরে গুঁড়ো করা আছে ওটা দিয়ে দেবো। তো চলো এটা দিয়ে একটু কষিয়ে নিই। তো এটা একটু কষিয়ে নিয়ে তারপরে ছাড়বো। তো চলো এখানে এখন এই যে জিরে বললাম যে আমি জিরে ভেজে গুঁড়ো করে রেখে দিই, তো এটা এখন দিয়ে দেবো, কারণ কাঁচা জিরেটা একটু কম ছিল তাই দেওয়া হলো না, এটাই দিয়ে দিচ্ছি, এটাতেই হয়ে যাবে। তো যাই হোক, এটা দিয়ে নিলে আর একবার একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এই যে দেখো কষছে। আর বললাম তো তেল তো অনেকটাই ছিল, তাই জন্য তেলটা একটু কম করেই দিয়েছি। আর খাসির মাংসের তেলটা একটু কম করে দেওয়াই ভালো। তো যাই হোক, ওটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি মাংস ম্যারিনেটগুলো ঢেলে দেবো। তো এখানে দিয়ে, আর তেলটাও ছিল, তেলটাও ভুল করে ঢেলে দিয়েছি, তেলটা আবার পরে বেছে রাখতে হবে। তো তেল বেশি মানে ফ্রেশ তেলটা বেশি ছিল না, মানে মাছ তেল যেটা হয় এটা ছিল অনেকটা, ফ্রেশ তেল তিন চারটে ছিল, ওটা বেছে রেখে দেবো। তো তারপরে এখানে দেখো টমেটো আছে, টমেটোটা আমি একটু পরে দেবো, এখন দেবো না। তো দেখো এখানে ভালো করে একটু কষানো হয়ে গেছে, এবার টমেটোগুলো দিয়ে দেবো। তো এখানে টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটো দিয়ে আরেকটু কেটে নেবো। অনেকে প্রেশারে রান্না করে, প্রেশারে রান্নাগুলো না অত টেস্ট হয় না, তবে হ্যাঁ কাঠের জালে রান্না করলে বেশি টেস্ট হয়। আর এই যে বললাম না চর্বি, ফ্রেশ চর্বি একটু কমই ছিল, ওটা তুলে রেখে দিয়েছি। আর দেখো এখন একটু জল দিয়েছি সেদ্ধ করার জন্য। তো এটা এখন ফুটবে, এটা ঢেকে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। তো এখানে দেখো আলুগুলো ভেজে, তারপর দেখো আমার কিন্তু কষানো কমপ্লিট, আর কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নেক্সট ব্লগ নিয়ে তা খুব তাড়াতাড়ি আসবো, প্রতিদিন দিতে পারি না তবু দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ফাইনাল লুকটা দেখো, এই যে এই যে রান্না করার পরে। তো যাই হোক, মোটামুটি হয়েছিল ভালো, খুব যে ভালো সেটাও বলবো না, মোটামুটি হয়েছিল। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।